মানে লাউ, লাউ মানে কদু, যে লাউ সেই কদু, এই নামই কদু। কিন্তু ভাই, আজকের আমার এই লাউ কিভাবে যে কদু হবে সেই বিষয়টা আগে দেখতে হবে। বিষয়টা কি বুঝতে পারছেন? না বুঝলে আমার সাথে থাকেন, বুঝাবো আপনাদেরকে। বিষয়টা হচ্ছে এরকম যে লাউ, সবাই আমরা বলি লাউ, লাউ তরকারি রাঁধছি, লাউ রাঁধছি, কিন্তু লাউ কখন কদু হয় রান্নার পরে সেই বিষয়টা যদি জানা না থাকে তাহলে আজ আপনাদেরকে দেখাবো। আমি লাউগুলাকে সিলে কেটে সকলের সহযোগিতা নিয়ে কুচি কুচি করে কুচাইয়া একটুখানি লবণ দিয়ে এক পাতিলের ভিতরে সিদ্ধ বসাইছি। সিদ্ধ বসানোর কারণ হচ্ছে কি সেটা তো আপনাদেরকে বলতেই হবে। এই সিদ্ধ বসানোর মূল কারণ হচ্ছে, এই সিদ্ধ করার পরে আমি এই লাউটাকে আবার একটা ঝুড়ির ভিতরে ঢেলে দিয়ে পানি ফেলে দিব, বুঝতে পারছেন? তারপরে লাউটাকে আমি কদু বানানোর জন্য প্রস্তুতি দেব। কদু বানানোর জন্য কি করতে হবে দেখেন, এই লাউ থেকে আমি এই সিদ্ধ পানিটা সুন্দর করে ন্যাকড়ার ভিতর দিয়ে টিপে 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 সব বাইরে ফেলে দিব। তার কারণ কি, এটাকে আমার এখন একদম শুকনা ঝরঝরা লাউ লাগবে, কারণ শুকনা ঝরঝরা লাউ না হলে এটাকে কদু করা যায় না। এইবার কদুর প্রসেসে চলে আসলাম। পাতিলের ভিতরে ছোট্ট একটা পাতিল, কেজি পাঁচেক না সরি ভুল বলছি, সাত কেজি দুধ নিয়েছি। একের পর এক দুধগুলো সব এই ছোট্ট একটা পাতিলের ভিতরে ঢালবো। দেখেন একটা পাতিলে সাত কেজির মতো দুধ ঢাললে কতটুকু দেখা যায়, দেখবেন আপনারা সব ঢালা হোক একে একে। যাই হোক, এক পাতিলে দেওয়া যাবে না, দুই পাতিলে দেবো। দেওয়ার পরে কুমারলে আর একটু করে আপনার কাছে নিয়ে আসবো। এখন আমি আপনাদেরকে কিছুটা চাউল নিয়েছি, আতপ চাল গুঁড়ো করে নেব। আর এখানে কিছু দারচিনির এলাচ নিয়েছি, পরিমাণে খুবই কম। এই দারচিনির এলাচটা আমি দুধের ভিতরে দিয়ে দুধটাকে জাল দিতে থাকবো। দুধটা জাল দিতে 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 একটা সময় একদম ঘন গাঢ় এবং লাল আকার ধারণ করবে। আর ওদিকে চাউলটাকে আমি ব্লেন্ডারের মাধ্যমে গুঁড়ো করে নিব। তার কারণ কি, আমি বলেছি যে লাউকে কদু বানাবো। এই দেখেন আমার সেই চাউলগুলোকে আমি একটু একটু করে তুলে নিয়ে ব্লেন্ডারের ভিতরে এরকম সুন্দরভাবে গুঁড়ো করে নিচ্ছি, চালনে সেঁকে নিব। এদিকে আমার চলে আসছে কেজি তিনিক চিনি মাত্র, তেমন কিছু না, কেজি তিনিক চিনি, কেজি সাতেক দুধ, আধা কেজির মতো আতপ চাউলের গুঁড়া, আর ওই যে চারটা এক হালি লাউ। এইগুলোরে একটা আকার এবং প্রকার ভেদ এবং বিভেদ সব কিছু করে আমি কদু বানাবো। তারপরে আমরা যারা খাওয়ার সময় বলি কি খাচ্ছি রে, দুধ কদু খাচ্ছি। ওরে কদু যখন দুধ কদু হয় তখন লাউ বলতে কেন শরম হয়? এখন তো আর আমরা কেউ বলতেছি না দুধ লাউ, এখানে সবাই সহজ বাংলায় বলতেছে দুধ কদু। এই দুধ কদু লাউ থেকেই কিন্তু কদু হলো। আমি কি আপনাকে বোঝাতে পারছি?
যাই হোক, প্রসেসটা শিখে নেন। এখন আমি এই দুধ এক পাতিলে জাল হলো, এই দুধের ভিতরে এখন চিনি মিক্সড হবে। এই চিনি মিক্সড হওয়ার পরে ওই যে সিদ্ধ করে একদম পানি ঝরাইয়ে ঝরঝরা কিছু লাউ আছে, সেই লাউগুলোকে এই যে দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে, দেখে মনে হবে যে এটা লাউ ছিল একটু আগে, আস্ত একটা লাউ। হুম, এই লাউটাকেই এখন দিয়ে দেবো আমরা কদুর ভিতরে, মানে দুধের ভিতরে। দুধের ভিতরে দিলি লাউ হয়ে যাবে কদু, মানে দুধ কদু। আরে ভাই, এটাকেই বলা হয় দুধ কদু। এই দেখেন ধীরে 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 অল্প অল্প করে এই লাউ চামচের সাহায্যে আমি এই দুধের ভিতরে ছেড়ে দিচ্ছি। আর দুধের ভিতরে ছেড়ে দেওয়ার পরে এরকমের নাড়তে হবে যাতে এক জায়গায় জমাট বেঁধে পড়ে না থাকে, তাতে একেবারে মিশে যাবে দুধের সঙ্গে। তখন আমার এই দুধটা এবং এই লাউটা যখন খাবার উপযোগী হয়ে সামনে আসবে, তখন আমরা সবাই বলবো কি খাচ্ছি? দুধ কদু খাচ্ছি। তখন আর কেউ লাউ খাচ্ছি বলবে না, বলবে দুধ কদু খাচ্ছি। ভাই, এটা যে কত স্বাদের, এটা যে কত স্বাদের, কিন্তু পরিশ্রমের কাজ, তাই সচরাচর শহরে এসব খাবার কথা কেউ চিন্তাও করে না। গ্রামের মা, চাচি, দাদি, নানি, খালা, ফুফু কয়েকজনে মিলে বসে, তারা হাতে হাতে এই কাজ করে। শহরের বাড়িতে এরকমের আত্মীয়তার আতিথেয়তাও পাওয়া যায় না, কেউ করতেও পারে না, করেও না। এটাই বাস্তব সত্য কথা। এখানে গ্রামের বাড়িতে সহযোগিতা এবং সহমর্মিতা এই দুটো জিনিসই প্রচুর পাওয়া যায়, যেটা শহরে খুব অভাব। এভাবেই আমরা মিলেমিশে একে অপরের কাজে সহায়তা করি, সহযোগিতা করি এবং একে অপরকে দিলেও একটুখানি দিলেও সেটা আমরা খাই। এটা কিন্তু দুধ না ভাই, এটা সেই আতপ চাল গুঁড়ো করা হয়েছিল, সেটাকে গরম পানি দিয়ে বা দুধ দিয়ে মিক্সড করে তারপর এরকমের এই লাউয়ের ভিতরে দিয়ে দিতে হবে। কি যে সুন্দর একটা ঘ্রাণ এখন আসতেছে। এই ঘ্রাণ যদি ভিডিওর মাধ্যমে আপনাদের উপভোগ করাতে পারতাম, তাহলে সবাই ছুটে চলে আসতেন আমার এই দুধ কদু বা লাউ খাওয়ার জন্য। এই দেখেন কিরম একটা রূপ ধারণ করছে। আহ, কিসির ফিরনি, কিসির পায়েস, কিসির সিমাই, কিচ্ছু চান্স পাবে না এর সামনে, সব হারায় যাবে, সব ধুলায় মিলে যাবে যদি আপনার সামনে এখান থেকে এক বাটি দেওয়া হয়। এত স্বাদ কেরে ভাই। আমার আরো সুন্দর সুন্দর কিছু ভিডিও আসতেছে সামনে, আপনারা সবাই দেখার জন্য অধীর অপেক্ষা করুন।